ফের ধূপগুড়িতে বালি মা*ফিয়া*দে*র বেলাগাম দৌরাত্ম্য। গিলান্ডি নদী ভাঙনের ফলে আতঙ্কে দিন কাটাচ্ছে গ্রামবাসীরা। প্রতিবাদ করলেই মিলছে হুমকি। শহরের প্রভাবশালী বালি মা*ফিয়া*দে*র দাপটে কার্যত সিঁদুরে মেঘ দেখছেন নদী তীরবর্তী কয়েকশো পরিবার। অভিযোগ, দীর্ঘদিন ধরে যন্ত্রের সাহায্যে নদীর চর কেটে সাফ করে দেওয়া হচ্ছে, আর যা জেরে বর্ষার আগে তীব্র নদী ভাঙনের আশঙ্কায় দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। অবৈধ বালি খননের ফলে একদিকে যেমন পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, তেমনি নদীর গতিপথ পরিবর্তনেরও আশঙ্কা করা হচ্ছে। এমনকি নদী গর্ভে চলে যেতে পারে চাষের জমি, ঘরবাড়ি। একদিকে মা*ফিয়া*দে*র পকেট পড়ছে লাখে লাখে, আর তার চরম মাসুল দিচ্ছে নিরীহ গ্রামবাসী। আমরা বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, গোটা এই বিষয়টা নিয়ে প্রশাসন কি বলছে বা তারা বিষয়টা কিভাবে দেখছে, তারা কি আদৌ জানে নাকি ঘুমিয়ে রয়েছে সমস্ত কিছু জানা সত্ত্বেও?
একেবারে প্রবীর, দেখো তোমাকে জানাবো যে বিষয়টা তুমি বলছিলে যে প্রশাসন কি ভূমিকা পালন করছে, তোমাকে এই জায়গাতে বলতে বা মানে বাধ্য হচ্ছি আমি যে সাধারণ মানুষ থেকে শুরু করে স্থানীয় প্রশাসন যেমনটা অভিযোগ করছে যে প্রশাসনের পরোক্ষ এবং প্রত্যক্ষ মদতে কিন্তু এই ধরনের বালি মা*ফিয়া*দে*র দৌরাত্ম্য চলছে। তোমাকে জানাবো গিলান্ডি নদী সংলগ্ন এক তীরবর্তী এলাকা যে ধরনের বালি মা*ফিয়া*দে*র দৌরাত্ম্য চলছে, সেখানে গিয়ে যে অভিযোগটা এই মুহূর্তে উঠে আসছে যে গ্রামাঞ্চল অর্থাৎ ধূপগুড়ি ব্লকের যে সমস্ত গ্রামাঞ্চল রয়েছে, যে গ্রামের অন্তর দিয়ে যে সমস্ত নদী চলেছে, বিশেষ করে গিলান্ডি নদী, সেই গিলান্ডি নদীতে কিন্তু একেবারে একের পর এক কিন্তু বালি মা*ফিয়া*দে*র দৌরাত্ম্য চলতেছে। এবং সেখানে গিয়ে যে বিষয়টা উঠে আসছে যে শহরাঞ্চলে যে সমস্ত দাপুটে নেতারা রয়েছেন তাদের বিরুদ্ধেই কিন্তু অভিযোগটা উঠছে যে তাদের মদতেই চলছে এই বালি মা*ফিয়া*দে*র দৌরাত্ম্য, যেখানে রীতিমতো নদীতে ফোকল্যান্ড থেকে শুরু করে জেসিবি এমনকি ট্রাক্টর টলি নামিয়ে বালি চুরি করার ছবি ফুটে উঠছে প্রকাশ্যে। এবং যার ফলেই কিন্তু নদী গর্ভে একের পর এক অভিযোগ উঠে আসছে যে বর্ষার সময়ে বারবার এই নদীগুলো বন্যা কবলিত হয়। দেখা যাচ্ছে যে গিলান্ডি যে নদী রয়েছে সেই গিলান্ডি নদীর একাধিক জায়গা থেকে কিন্তু বালি মা*ফিয়া*দে*র দৌরাত্ম্য চলছে, সেখান থেকে অবাধে বালি লুট চলছে এবং প্রশাসন কোনোভাবেই সে জায়গায় কোন রকম তদারকি করছে না, এমনটাই অভিযোগ তোলা হচ্ছে স্থানীয়দের তরফে। তোমাকে জানাবো যে গিলান্ডি যে নদী রয়েছে সেই নদীতে নিরঞ্জন পাড় থেকে শুরু করে একাধিক এলাকা, সেই এলাকার থেকে কিন্তু বালি লুট করা হচ্ছে এবং সেই বালি লুট করে বিভিন্ন জায়গায় প্রথমে ডাম্পিং করা হচ্ছে, সেই ডাম্পিং করা বালি শহরাঞ্চলের বিভিন্ন জায়গাতে তোলা হচ্ছে এবং শহরাঞ্চলে দাপুটে নেতাদের তদারকিতেই এবং দাপুটে নেতাদের মদতেই কিন্তু এই বালি মা*ফিয়া*দে*র রাজত্ব চলছে বলেই কিন্তু অভিযোগ তোলা হচ্ছে। প্রবীর।
একদমই তাই, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য স্যার। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সানি রায়ের সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন।